বিজারণে গ্রহণ। তাহলে একটু খেয়াল করো, বলছি জারন বিক্রিয়া কাকে বলে আর বিজারণ বিক্রিয়া কাকে বলে। জারণে ঝারণ, ঝারণ মানে ইলেকট্রন ত্যাগ, অর্থাৎ যে বিক্রিয়ায় ইলেকট্রন ত্যাগ করবে তাকে বলছি জারন বিক্রিয়া। আর তাহলে উল্টাটা কি হবে? যে বিক্রিয়া ইলেকট্রন গ্রহণ করবে তাকে বলছি বিজারণ বিক্রিয়া। আমরা শুধু একটাই শিখবো, দুইটা শেখার কোনো দরকার নাই, আমরা শুধু শিখবো জারণ। জারণে ঝারণ, ঝারণ মানে ইলেকট্রন ত্যাগ করবে। তাহলে খেয়াল করো, যদি এইরকম থাকে যে ম্যাগনেসিয়াম আছে, ম্যাগনেসিয়ামে ইলেকট্রন প্রোটন সংখ্যা যেহেতু বারো, তার ইলেকট্রনও হচ্ছে বারোটায় আছে। আমরা বারো নম্বর লেকচারে শিখছিলাম যে একটা সংকেতের নিচে যা লেখা হয় তাকে আমরা বলি প্রোটন সংখ্যা বা পারমাণবিক সংখ্যা, আর প্রোটন সংখ্যার সমান সংখ্যক থাকে ইলেকট্রন। তাহলে এখানে ইলেকট্রন আছে বারোটা, একটা ইলেকট্রন সাপোজ ত্যাগ করে ফেললো, ত্যাগ করে ফেললে যেটা হবে সেটা হচ্ছে ম্যাগনেসিয়াম যেহেতু একটা ইলেকট্রন ত্যাগ করছে তাই একটা পজিটিভ। তারপরে সেই ম্যাগনেসিয়াম প্লাস থেকে যদি ম্যাগনেসিয়াম প্লাস থেকে যদি আরো একটা মোল ইলেকট্রন ত্যাগ করে তাহলে এটাকে আমরা বলবো ম্যাগনেসিয়াম টু প্লাস। তাহলে দেখো তো প্রতিবারই কিন্তু প্রতিবার কি করতেছে, ইলেকট্রনগুলা ত্যাগ করতেছে, ইলেকট্রনগুলা ত্যাগ করতেছে। তাহলে ম্যাগনেসিয়াম থেকে যখন এক মোল ইলেকট্রন ত্যাগ করলো একটা, তাহলে একটা টাকা দান করছে, তার মানে একটা পজিটিভ। আবার সেই ম্যাগনেসিয়াম প্লাস থেকে আরেক টাকা দান করছে, মানে আরেকটা ইলেকট্রন দান করছে, তাহলে ম্যাগনেসিয়াম টু প্লাস, তাহলে ম্যাগনেসিয়াম টু প্লাস। তাহলে পজিটিভ সংখ্যা কিন্তু বাড়তেছে, তাহলে ইলেকট্রনের ধনাত্মক চার্জ বাড়ে। জারণে ঝারণ মানে যে বিক্রিয়া ইলেকট্রন ত্যাগ করবে তাকে বলছে জারন বিক্রিয়া, আর ইলেকট্রন ত্যাগ করলে ধনাত্মক চার্জ বাড়ে। তাহলে উপ বিপরীতভাবে কি বলা যায়, তাহলে ধনাত্মক চার্জ যদি বাড়ে ঋণাত্মক চার্জ কমবে। তাহলে ইলেকট্রন ছেড়ে দিলে, ইলেকট্রন ত্যাগ করলে ধনাত্মক চার্জ বাড়ে, ঋণাত্মক চার্জ কমে। জারণে ঝারণ ঘটে মানে ইলেকট্রন ত্যাগ ঘটে। আমরা বিজারণটা পড়বো না, জারণটা পড়বো, উল্টাটা করে দিব বিজারণে। তাহলে জারণে ঝারণ, ইলেকট্রন ত্যাগ করে, ইলেকট্রন ত্যাগ করে যে বিক্রিয়া তাকে আমরা বলতেছি জারন বিক্রিয়া। এই বিক্রিয়াটাকে বলতেছি জারন বিক্রিয়া। আর যারা জারণ করে